মৃত্যুর পরবর্তী ১ বছর আত্মার যাত্রা ও বাৎসরিক শ্রাদ্ধের মাহাত্ম্য। হিন্দু শাস্ত্র, বিশেষ করে গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর দেহ ত্যাগ করলেও আত্মার সঙ্গে সঙ্গে তার চূড়ান্ত গন্তব্যে পৌঁছায় না। এই ১ বছর সময়কালকে আত্মার এক ক্রান্তিকাল বা পরিবর্তনের সময় হিসেবে ধরা হয়। মৃত্যুর প্রথম ১ বছর আত্মা কোথায় থাকে? মৃত্যুর পর আত্মা যখন স্থূল শরীর ত্যাগ করে, তখন সে প্রেত রূপ ধারণ করে। এই সময় আত্মা অত্যন্ত সূক্ষ্ম অবস্থায় থাকে। শাস্ত্রমতে যমলোকের যাত্রা। মৃত্যুর প্রথম ১২ দিন আত্মা বাড়ির আশেপাশেই অবস্থান করে বলে বিশ্বাস করা হয়। এরপর তার যমলোকের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। এই পথ দীর্ঘ ও কষ্টসাধ্য। ১ বছরের পথ। বলা হয়, যমপুরীতে পৌঁছতে আত্মার প্রায় ১ বছর সময় লাগে। এই দীর্ঘ পথে তাকে ১৬টি প্রধান শহর বা স্থান অতিক্রম করতে হয়। পিণ্ডদানের প্রয়োজনীয়তা। এই দীর্ঘ পথযাত্রায় আত্মার ক্ষুধা ও তৃষ্ণা নিবারণের জন্য মর্তে থাকা স্বজনদের দেওয়া মাসিক মাসিক শ্রাদ্ধ বা তর্পণ অত্যন্ত জরুরি। এই তর্পণের মাধ্যমেই আত্মা শক্তি সঞ্চয় করে তার যাত্রা অব্যাহত রাখে। পিতৃলোকে প্রবেশ। ১ বছর পূর্ণ হওয়ার পর আত্মা তার প্রেত যোনি থেকে মুক্ত হয়ে পিতৃলোকে প্রবেশ করে এবং পূর্বপুরুষদের সাথে মিলিত হয়। একেই বলা হয় সপিণ্ডীকরণ। বাৎসরিক শ্রাদ্ধ কেন পালন করা হয়? মৃত্যুর ১ বছর পর যে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয় তাকে বাৎসরিক শ্রাদ্ধ বা বছরের কাজ বলা হয়। এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও শাস্ত্রীয় কারণ রয়েছে। প্রেতাত্মা থেকে পিতৃপুরুষে রূপান্তর। শাস্ত্রমতে মৃত্যুর পর ১ বছর পর্যন্ত আত্মা প্রেত হিসেবে থাকে। বাৎসরিক শ্রাদ্ধ বা সপিণ্ডীকরণের মাধ্যমে আত্মা প্রেত লোক ত্যাগ করে পিতৃলোকে স্থান পায়। এরপর থেকেই সে পরিবারের পূর্বপুরুষ হিসেবে গণ্য হয়। যাত্রার সমাপ্তি ও শান্তি। বিশ্বাস করা হয় যে ১ বছর ধরে আত্মা যে দীর্ঘ ও ক্লান্তিহীন যাত্রা করে, বাৎসরিক শ্রাদ্ধের মাধ্যমে সেই যাত্রার সমাপ্তি ঘটে। এটি আত্মার পূর্ণ শান্তির পথ প্রশস্ত করে। বংশধরের ঋণ মুক্তি। হিন্দু ধর্মে পিতৃঋণ একটি বড় বিষয়। বাৎসরিক শ্রাদ্ধ করার মাধ্যমে সন্তান বা বংশধরেরা তাদের মৃত পিতামাতা বা প্রিয়জনের প্রতি শেষ কর্তব্য পালন করে সেই ঋণ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে। আশীর্বাদ লাভ। যখন আত্মার সঠিক সৎকার এবং বাৎসরিক বিধি সম্পন্ন হয়, তখন সেই আত্মা তৃপ্ত হয়ে তার পরিবারকে আশীর্বাদ করে। এর ফলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে।
প্রেত শরীর ও যাতনা দেহ। হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর পর আত্মা সরাসরি পরমাত্মায় বিলীন হয় না। মৃত্যুর পর আত্মা একটি যাতনা দেহ ধারণ করে। এই দেহটি আমাদের স্থূল শরীরের মতো নয়, বরং এটি কেবল ক্ষুধা, তৃষ্ণা এবং যন্ত্রণার অনুভূতি বহন করে। 16টি নগরের যাত্রা। গরুড় পুরাণ অনুযায়ী যমলোকে পৌঁছনোর পথে আত্মাকে 16টি ভয়ঙ্কর শহর অতিক্রম করতে হয়, যেমন যমপুর, সৌরীপুর, গন্ধর্বপুর ইত্যাদি। এই দীর্ঘ পথে প্রতি মাসে যে মাসিক শ্রাদ্ধ করা হয়, তার পুণ্যফল আত্মাকে পাথেয় বা এনার্জি হিসেবে সাহায্য করে। বৈতরণী নদী পার হওয়া। বলা হয়, মৃত্যুর পথে একটি ভয়ঙ্কর নদী পড়ে, যার নাম বৈতরণী। যারা জীবিত অবস্থায় দান ধ্যান বা গোদান, গরু দান করে, তাদের জন্য এই নদী পার হওয়া সহজ হয়। বাৎসরিক শ্রাদ্ধের মাধ্যমে বংশধরেরা প্রার্থনা করে যেন আত্মা সহজে এই নদী পার হয়ে পিতৃলোকে পৌঁছতে পারে। সপিণ্ডীকরণ, পূর্বপুরুষদের সাথে মিলন। বাৎসরিক শ্রাদ্ধের সবচেয়ে বড় মাহাত্ম্য হল সপিণ্ডীকরণ। এটি একটি আধ্যাত্মিক প্রক্রিয়া যেখানে তিনটি পিণ্ডকে একসাথে মিশিয়ে দেওয়া হয়। এর অর্থ হল মৃত ব্যক্তি এখন আর একা নন, তিনি তার বাবা, ঠাকুরদা এবং বড় ঠাকুরদা অর্থাৎ তিন পুরুষের সাথে একীভূত হলেন। এটি আত্মার একাকিত্ব দূর করে তাকে একটি নির্দিষ্ট স্থান দেয়। শ্রাদ্ধ না করলে কি ক্ষতি হয়? অনেকে প্রশ্ন করে, শ্রাদ্ধ না করলে কি হবে? আপনি বলতে পারেন, শাস্ত্রমতে সঠিক সময় শ্রাদ্ধ না হলে আত্মা পিতৃলোক পায় না এবং মর্তে বিচরণ করতে থাকে, যা পরিবারে পিতৃদোষ সৃষ্টি করতে পারে। এর ফলে পরিবারে কলহ, আর্থিক অনটন বা বংশবৃদ্ধিতে বাধা আসতে পারে। তাই বংশধরের প্রধান দায়িত্ব হল এই কাজ সম্পন্ন করা।